সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
যারা মানে বসে আছে, কাজ পাচ্ছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তারা এই মানে বিনা পয়সায় যে জবটা করছে যে আর্ট অফ লিভিং থেকে, তাদের মানে সেই কারণে আমরা খুব উপকৃত হয়েছি।
এখানে এসে যেই মানে অকাজ করে বাড়িতে বসে থাকা ছেলেমেয়েরা আজকে বিনা পয়সায় এই জবটা ইন্টারভিউটা দিতে পেরেছে এবং জবটা পাওয়ারও চান্স আছে। বিনা পয়সায় অনেকটাই উপকৃত হয়েছে। নার্সিং, হোটেলিং, তারপরে হচ্ছে মানে সিকিউরিটি গার্ড, আরও মানে বাইরে এখন ইন্টারভিউ দেওয়ার পরে বাইরে ট্রেনিং হবে 6 মাস, তারপরে কনফার্ম হওয়ার পরে বাইরে থাকতে হবে, যেখানে কাজ থাকবে সেখানে যেতে হবে।
মানে এখানে
6 মাস পর 15,000 টাকা।
My name is Sandeep. So we are coming from Art of Living HR. We are the placement division of Art of Living Foundation, which is based in Art of Living International Center, based in Bangalore. So we help out people to get job. So as a social project, we have decided to travel across country in rural background, the big rural areas in country, and we identify candidates who are looking out for job, match according to their skill set, and then we are giving them jobs across country and abroad also. So for this purpose, we are here.
নমস্কার, আমার নাম পবিত্র ঘোষ। আমি একজন আর্ট অফ লিভিংয়ের টিচার এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। আমরা আর্ট অফ লিভিং থেকে যে বিভিন্ন ধরনের কোর্স করাই, তো তার মধ্যে বিশেষ করে ইউথদের জন্য YLTP থাকে, ইউথ লিডারশিপ ট্রেনিং প্রোগ্রাম। তো আমাদের আর্ট অফ লিভিং বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে আজকে যে একটা ডিপার্টমেন্ট আমাদের হিউম্যান রিসোর্স, সেখান থেকে আমরা বিভিন্ন বেকার ভাই বোনেদের জন্য একটা চাকরির সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, যেখানে 8 পাস থেকে অ্যাবাভ সকলে এখানে জয়েন করতে পারে 18 বছরের ঊর্ধ্বে। তো বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা তাদেরকে জব অপরচুনিটি দিচ্ছি এবং যে সব থেকে Murshidabad এ পিছিয়ে পড়া এলাকা চর মুন্সিপাড়া বা চর রাজাপুর, এই এলাকাতে আমরা প্রধানের সাথে কন্ট্যাক্ট করে, তিনিও আমাদের আর্ট অফ লিভিংয়ের ডিভোটি, আমরা সমস্ত ভাই বোনদেরকে আজকে এই সুযোগটা দিচ্ছি। আমি তো জানি আমাদের ওয়েস্টবেঙ্গলে আর্ট অফ লিভিং আজকে ব্যাপক হারে কাজ করছে সমস্ত ডিস্ট্রিক্টে, হ্যাঁ। আর তো আমাদের ঠিক সেই জায়গায় Murshidabad এ বিভিন্ন জায়গায় পিছিয়ে পড়া এলাকায় তাদের YLTP থেকে আমাদের সমস্ত ভাই বোনেরা বা আর্ট অফ লিভিং কোর্স না যারা নাও করেছেন, সমস্ত আমাদের কোর্স করা এবং না করা সবাইকে নিয়ে আমরা আজকে এই মেলাটা করছি সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের এখানে কোনো কিছু লাগবে না, শুধু তার নিজের আইডেন্টি প্রুফ দিলে আমরা এখানে জয়েন করে দিচ্ছি। যাদেরকে এখানে জবে আমরা নিচ্ছি বিভিন্ন ডিপার্টমেন্টে, তো তাদেরকে অবশ্যই একটা স্যালারি দেওয়া হবে, থাকা খাওয়া দেওয়া হবে, সব কিছু সুন্দরভাবে আমাদের সুযোগ সুবিধা আছে।
আর যারা মেয়েরা যাবে তাদের মেয়েদের নিরাপত্তা,
একদম 100% মেয়েদের সিকিউরিটি এবং নিরাপত্তার ব্যবস্থা আছে সমস্ত কোম্পানিতে।
তারা পরিচয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.